ঝরঝর করে বৃষ্টি নেমে পড়ল কিছুক্ষণের মধ্যেই। না চাইতেও বাইকটা দাঁড় করাতে হল দোকানের মতো ঝুপড়ির কাছে। বাইক থেকে নেমে পড়ল জয় এবং শিল্পা। কতবার বলেছি বাইকে আসব না আসব না, দেখত এবার কি অঘটনই না ঘটল, শিল্পা গলার জোরটা একটু জোরেই বলল। শিল্পার কথায় জয় শিল্পার দিকে তাকিয়ে বলল, সকালে যখন বেরিয়েছিলাম তখন তো খুব ভালোই ছিল আকাশটা, কে জানে বিকেল না হতে না হতেই এমন বর্ষা নেমে পড়বে। বিকেল তখন ৫টা। জঙ্গলের মধ্যে প্রায় ১২ কিলোমিটার বাইক চালানোর পর জয় আর প্রেম করে বিয়ে করা বউ শিল্পার সেদিনের মতন ভ্রমণ ভঙ্গ হল সেইখানে। ওদের যাওয়ার কথা ছিল ওদের বাড়ি থেকে গ্রামের বাড়ি অবধি। ৩-৪ দিন বাইকের ট্যুর। শিল্পা আর জয় সে কলেজের লাইফ থেকে প্রেম করে আসছে, তারপর জয়ের চাকরির পর ওরা দুজন বিয়ে করে। সংসারের নানান কাজকর্ম, শাশু শাশুড়ির কথা সবকিছু শুনে মাঝে মাঝে ওরা এইভাবে বাইক রাইডে বেরিয়ে পড়ে। আজ সকাল বেলায় বেরিয়েছিল এতদূর ভ্রমণের জন্য, কিন্তু হঠাৎ করেই এমন দুর্যোগ ওরা আশা করেনি। বাইকে করে ওরা দার্জিলিং, নেপাল থেকে শুরু করে ভুটান সব জায়গায় ঘুরেছে, কিন্তু এটা ছিল তার উল্টো দিক। এর আগে কখনো জয় এদিকে আসেনি। আজ সকাল থেকেই বড় বড় জঙ্গল পেরিয়ে ওরা যখন একটা খোলা মাঠ এর প্রবেশ করেছে, ঠিক তখনই আকাশ ভেঙে যেন বৃষ্টি পড়া শুরু হয়েছে। সামনে একটা ছোট্ট যুক্তি মতো দোকান ঘর দেখে ওরা তাড়াতাড়ি বাইক চালিয়ে যখন ওই ঘরটার সামনে এসে পৌঁছাল, ততক্ষণে ওরা দুজন ভিজে পুরো চুপচুপে। আকাশের অবস্থা ভালো বলেই হয়তো রেইনকোটটা ওরা কেউ জানে না। তার উপর আবার হালকা গরম ঠান্ডা, তাই ওদের পোশাক আশাকও ছিল খুবই ছোট। অন্যদিকে শিল্পা একালের মেয়ে, নিজের শরীরটাকে দেখানো যেন একটা ফ্যাশন ওদের। আর তার উপর আবার জয় কাজ করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে, ফলে বুকে দেখিয়ে পার্টিতে নিয়ে যাওয়া তার কাছে ছোট ব্যাপার একটা। আজও শিল্পা পরেছিল একটা চুড়িদার, যার ফিতেগুলো ছিল একদম ছোট কাঁধে, ফলে ওর ফর্সা শরীরটা উপর থেকে যেমন স্পষ্ট দেখা যাচ্ছিল, তেমনি ওর শরীরের সামনের অংশটা বরের পিঠের উপর মাঝে মাঝে ধাক্কা দিচ্ছিল। ফলে এতদূর বাইক চালানোর পর ওর বুকে যে কোচকানো একটা ভাব আসছিল। এ যুগের ছেলে হওয়ার দরুনই হয়তো জয়ও খুব পছন্দ করে নিজের বুকে এইভাবে বাইরে ঘুরে বেড়াতে।
সকলকে দেখাতে নিজের বুয়ের বড় বড় শরীর। আজও যখন বাইকটাকে দেখে ওরা দৌড়ে স্পিড ব্যাগ সমেত দোকান ঘরটায় ঢুকল, তখন দোকানের ভিতর থাকা একটা বেটো খাটো গাছের কালো লোকটা শিল্পার ভিজে যাওয়া কুর্তি সমেত শিল্পকে হা করে তাকিয়ে দেখছিল। শিল্পা এসব বিষয়ে সচেতন নয় একেবারেই। ওর ড্রেস নিয়ে ও কখনোই খুব বেশি ভাবে না। নিজের শরীরটাকে এভাবেই দেখাতেও পছন্দ করে সে, লোকে যা ভাবে ভাবুক। তবে শিল্প একটা দিকে ঠিক যে ওর বর ছাড়া ওর শরীরটাকে আর কখনো কেউ টাচ করেনি বা করতেও দেয়নি। জয়ের টাকা পয়সা যা আছে তাতে ওর বাড়িতে দুটো বাইক এবং একটা প্রাইভেট কারও আছে। কিন্তু জয়ের পছন্দ বাইকে করে ঘোরা। আর সেই কারণেই শিল্পা রেগে গেছে তেলে বেগুনে। এদিকে আকাশ ফেটে বর্ষা নেমেছে তো নেমেছেই, সে যেন আর বন্ধের কোনো নামগন্ধ নেই। বর্ষা হচ্ছে তুমুল বেগে। এদিকে দোকানদার ও নিজের দোকানপত্র প্রায় গুটিয়ে ফেলেছে, কিন্তু বাড়ি যেতে পারছে না বৃষ্টির জন্য। দোকানদার কি হালকা হিন্দি বলে জয় জানতে পারল আশেপাশে কোনো হোটেল নেই। এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরেই আছে বাজার, সেখানে পাওয়া যেতে পারে। মাথায় হাত পড়ে গেল ওদের দুজনের। এদিকে বর্ষার সাথে সাথে সন্ধে নামতে শুরু করে দিয়েছে। আকাশ আরও কালো হয়ে আসছে আস্তে আস্তে। কি করা যায়? একটু বাদেই বৃষ্টিটা যখন হালকা একটু কম হলো তখন দোকানদার ও নিজের দোকানটাকে হালকা বন্ধ করে দিয়ে বেরিয়ে গেল ওদের দুজনকে ওখানে রেখে। দোকানের বাইরে যেটুকু জায়গা সেই জায়গায় ওদের দুজনের থাকার মতো বন্দোবস্ত হবে না। এদিকে ওদের ফোনে কোনো টাওয়ার ও নেই যে ম্যাপ দেখে কিছু বের করবে। শেষমেশ না পেয়ে ওরা বৃষ্টিতেই বেরিয়ে পড়ল। শিল্পার আগে গজ করতে লাগল। ওর জামা কাপড় সব ব্যাগ সমেত ভিজতে লাগল বৃষ্টিতে। বাইকটা একটু জোরে ছোটানোর পর 2 মিনিটের মধ্যেই একটা বাড়ির সদর দরজা দেখতে পেল ওরা দুজন। অবাক হল ওরা দুজন। ওই দোকানেই বলেছিল আশেপাশের মধ্যে কোনো বাড়িঘর নেই, তবে এটা কি? কিন্তু দোকানে আর একটা কথা বলেছিল যে সামনে একটা পুরো বাড়ি আছে, সেই বাড়িতে একটি লোক মাত্রই থাকে, কিন্তু সেই বাড়িতে যেন ভুল করেও সে না যায়।
কেন যাবে না সে কথাটা দোকানে বারবার জিজ্ঞেস করলেও বলেনি। কিন্তু এই অবস্থায় বেশিক্ষণ চললে যে শিল্পার মতো নরম মেয়ের ঠান্ডা লেগে যাবে সেটা বুঝে আর কোনোরকম চিন্তাভাবনা না করেই দরজা পার হয়ে ওই বড় বাড়িটার সামনে এসে দাঁড়ালো বাইকটা নিয়ে। বাইক থেকে নেমে পড়ল শিল্পা আর জয়। সেই রাজবাড়ির মতো প্রাসাদ এটা। বড় একটা সদর দরজা। বাইরে বৃষ্টি যেন আরও তুমুল বেগে শুরু হল। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভেজার চেয়ে ঘরে গিয়ে একটু সাহায্য নিলেই ভালো হবে, এটা ভেবেই দরজায় কড়া নাড়ল শিল্পা। কিছুক্ষণের মধ্যেই একটা ক্যাচ করে আওয়াজ করে দরজাটা খুলে গেল এবং দরজার ভিতর থাকা একটা বয়স্ক গাছের লোককে দেখতে পেল শিল্পা। লোকটি হাইটে জয়ের থেকেও লম্বা। চুলগুলো পুরো এক ৮ বছর বয়সী বাচ্চা ছেলেদের মতন মিলিটারি কাটিং, মুখে দাড়িগো কিছু নেই। চুলগুলো সাদা কালোতে মিশ্রিত। পরনে একটা সাদা পাঞ্জাবি পাজামা এবং এক হাতে একটা কালো রঙের পুতুল। শিল্পার পাশে দাঁড়িয়ে ছিল তখন জয়। শিল্পা তখন পুরোপুরি বীজের চুপচুপ হয়ে গেছিল। হঠাৎ ওই লোকটি দরজা খুলে যখন শিল্পার বুকের দিকে হা করে তাকিয়ে রইল তখন শিল্পা বুঝতে পারল ব্যাপারটা। শিল্পা নিজেকে কোনোমতে সংবরণ করে লোকটিকে হালকা হিন্দি হালকা বাংলা ভাষায় বল নিজেদের এই অসহায় অবস্থার কথা। সৌভাগ্যক্রমে লোকটি ছিল বাঙালি, তার উপর বাড়িতে পুরো একা, তাই লোকটি সাদর আমন্ত্রণে জয় আর শিল্পাকে ডেকে নিয়ে ঘরের ভিতরে বসাল। ঘরের ভিতরে এত আসবাব এবং সরঞ্জাম দেখে শিল্পা আর জয়ের যেন চোখ উল্টে গেল। ঘরের ভিতরে থাকা আসবাবপত্র, সোফা, টিভি, পুরনো পুরনো জিনিসপত্র দিয়ে কমসে কম লাখ দশেক টাকার জিনিস আছে। লোকটি যে অত্যন্ত বড়লোক সেটা বুঝতে পারল ওরা দুজন। শুধু একটাই বিষয়ে ওদের খটকা লাগল, সারা বাড়িতে শুধু ওই লোকটি একাই থাকে। লোকটি তখন শিল্পাকে বল, মা তোরা দুজন উপরে রুমটায় গিয়ে রেস্ট নে, আমি তোদের জন্য কিছু খাবার বানিয়ে দিই। সারাদিন ক্লান্ত হয়েছিলিস, আমি তোদের খাবার রেডি করে ঘরে দিয়ে আসছি। শিল্পা আর জয় মহানন্দে দোতলার কেস রুমটায় গিয়ে দেখল এক 5 স্টার হোটেলের মতন রুম। ওরা দুজন খুশিতে আত্মহারা হয়ে গেল যে এই ঝড় বৃষ্টির রাতে কোথাও গিয়ে একটা ঝুপড়ির মতো জায়গা পাওয়া দুষ্কর ছিল, সেখানে ওরা এত সুন্দর বাড়ি খাওয়া দাওয়া পাচ্ছে। সত্যি ভগবানকে অশেষ ধন্যবাদ জানাচ্ছে ওরা দুজন। শিল্পা নিজের ব্যাগ খুলে দেখো সব জামাকাপড় ভিজে চুপচুপ হয়ে গেছে।
এখন কি হবে তবে? না পেরে শিল্পা সে ভিজে অবস্থাতে নিজেই চলে আসল নিচে। ওই লোকটি তখন কিচেনে কি সব রান্না করছিল। শিল্প হঠাৎ করেই কিচেনের ভিতর ঢুকে লোকটিকে বলল, কাকু, আপনার কোনো ছেলে মেয়েদের জামা আছে? আমার জামা সব ভিজে গেছে। হঠাৎ করেই পিছন থেকে এইভাবে শিল্পা ডাক দেওয়াতে যে কাজ করছিল লোকটি তা না করে হঠাৎ করে ভয় পেয়ে পিছনের দিকে তাকাল। তারপর নিজেকে সামলে নিয়ে বল, হ্যাঁ মা, তুই দাঁড়া, আমি দিচ্ছি এখনই। এই বলে ওই লোকটি চলে গেল। কিছুক্ষণের মধ্যেই একটা সাদা শার্ট এনে দিল শিল্পাকে আর একটা হাফ প্যান্ট। তারপর শিল্পাকে দিয়ে বল, নে মা, আমার কাছে কোনো মেয়েদের ড্রেস নেই, এই দুটো জামাই আর একটা প্যান্ট আছে আমার কাছে বট। শিল্পা দেখল একটা জামা ও নিজে পরবে, আরেকটা জামা জয়কে পরতে দেবে, আর প্যান্টটাও জয়কে দিয়ে দেবে, কারণ ওর প্যান্ট পরতে এতটা ভালো লাগে না। এই শার্টটা পরলেই কিছুটা নিচে নেমে আসবে পুরোটুকু, ফলে ওর জামা প্যান্ট দুটোতেই হয়ে যাবে। শিল্পা চলে যাবে ঠিক তখনই লোকটি আবারও পিছন থেকে ডেকে বলল, দাঁড়া মা, ঠান্ডা লেগে যাবে তোর, এই নে, এই শরবতটা খেয়ে নে। এতক্ষণ ধরে ওই লোকটি গ্লাসে করে কি সব মিশিয়ে এই শরবতটাই বানাচ্ছিল। লাল লাল কালারের নতুন রকমের শরবত দেখে আর না করল না শিল্পা। লোকটির হাত থেকে শরবতের গ্লাসটা নিয়ে ধকধক করে খেয়ে ফেল। এত স্পিডেই খেল শরবতটা যে মুখ বেয়ে কিছুটা শরবত ওর বুকের উপর এসে পড়ল, আর সেই দিকে হা করে তাকিয়ে দেখতে লাগল ওই লোকটি। শিল্পা বুঝতে পারল যে লোকটি তার ফুলে থাকা এবং হালকা বেরিয়ে থাকা অংশ দিকে হা করে তাকিয়ে আছে। শিল্পা যে মনে মনে একটু মজা পাচ্ছিল বোঝা যায়। লোকটি এতবার ওর দিকে তাকানো সত্ত্বেও শিল্পা একবারের জন্য নিজের জামাটাকে উঁচু করে ঠিক করছিল না। পুরো সর্বত্র মুখে কেমন একটা জেন হতে লাগল শিল্পার। ওর মনে হল যে সত্যিই শরবতের ভিতর হয়তো ভালো কিছু আছে। প্রায় এক ঘণ্টা পর নিচ থেকে ওই লোকটির ডাকে শিল্পা আর জয় নিচে নামল। জয় একটা প্যান্ট আর ওই শার্টটা পরেছিল, আর শিল্পা করেছিল শুধু ওই শার্টটা। এই ঝড় বর্ষা রাতে শিল্পা এই ড্রেসময়ের যে কত লাগছিল ওকে, সেটা জয়ের প্যান্টের উপর ফুলে থাকা ভাবটা দেখে স্পষ্ট শিল্পা বুঝতে পারছিল। শিল্পার এমন ড্রেসিং সেন্সে জয় আগে থেকে অভ্যস্ত, তাই ওকে আর কিছু না বলে নিচে নেমে খেতে বসল। নানান রকম আইটেম দিয়ে রাতের খাবার শেষ হল। কিন্তু শিল্পার আস্তে আস্তে মাথা ঘুরতে লাগল।
কেন এমন হচ্ছে বুঝতে পারল না। এদিকে জয়কেও কিছু বলল না। রাতের খাবার শেষে শিল্পা যখন দোতলায় উঠে যাচ্ছিল, পিছন থেকে এক মিটিমিটি হাসি দিয়ে তাকিয়েছিল ওই লোকটি শিল্পার দিকে। শিল্পা যখন সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগল তখন ওর মাথাটা যেন আরও বেশি ঝিমঝিম করতে লাগল। কেমন জানি না এক নতুন রকমের ফিলিংস ওর মাথায় কাজ করছিল। মনে হচ্ছে কেউ যেন ডাকছে ওকে মিটিমিটি। না চাইতেও একবার যেন সিঁড়ি দিয়ে উঠার সময় ঘাট ঘুরিয়ে পিছন দিকে তাকিয়ে দেখতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল শিল্পার। ওই লোকটি তার দিকে এইভাবে কেন তাকিয়ে আছে? শিল্পা যেন মনে মনে ভাবছে ওই লোকটি তাকে যেন ডাকছে। জয়ের হাতটা ধরে কোনোমতে ঘরের ভিতর গিয়েই খাটে শুয়ে পড়ল শিল্পা। তারপর আর ওর কিছু মনে নেই। রাত প্রায় 1:30। নিয়মিত এই টাইমটাই ঘুম ভেঙে যায় জয়ের, কারণ একবার বাথরুম করতে ওঠে এই সময়। আজও ঘুম ভেঙে ঘরের লাইটটা জ্বালাতে অবাক হয়। কি ব্যাপার, শিল্পা তো রুমে নেই। তবে কি ও বাথরুমে গেছে? কিন্তু শিল্পা একা কখনো বাথরুমে রাতের বেলা যায় না। তবু আজ যেতেও পারে নতুন জায়গায়। এই ভেবে জয় রুম থেকে বাইরে বের হয়ে বাথরুমের সামনে গিয়ে দেখে বাথরুম বন্ধ। অবাক হয় ও। তবে কোথায় যাচ্ছে শিল্পা এত রাতে? এই অচেনা বাড়িটায়। তাড়াতাড়ি নিজে বাথরুম শেষ করে দোতলার আরও ওই দিকটায় গিয়ে দেখে কিন্তু কোথাও নেই শিল্পা। ব্যালকনি দিয়ে নিচের দিকে তাকাতেই ও দেখতে পায় পুরো বাড়িটা অন্ধকার, শুধু একটা মাত্র রুমে এখনও আলো জ্বলছে। তবে কি ওই রুমটাই আছে শিল্পা? তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নিচে নামে। বাইরেও কোথাও দেখতে পায় না শিল্পাকে। যাওয়ার আগে ওই লোকটি বলেছিল কোনার ওই বড় ঘটাতে উনি সয়। তবে কি ওই ঘরে আছে? একটা হালকা কণ্ঠস্বর ভেসে আসছে ওই ঘর থেকে। তবে কি শিল্পা ওখানেই আছে? নানান প্রশ্ন ভেসে ওঠে জয়ের মাথায়। তাড়াতাড়ি পা দিয়ে এগিয়ে যায় ওই ঘরটার দিকে। আস্তে আস্তে কণ্ঠস্বর কষ্ট হতে থাকে। হ্যাঁ, এটা একটা মেয়ের কণ্ঠস্বর। আরও জোরে পা বাড়ায় ও।
ঘটার সামনে গিয়ে দেখে ঘরের দরজা জানলা সব বন্ধ। কিন্তু ঘরের ভেতর যে একটা অস্বস্তিকর ঘটনা ঘটে চলেছে সেটা স্পষ্ট বুঝতে পারেও। যেন কোনো কিছুতে ধাক্কা লাগছে, কোনো কিছু খাটের উপরই হোক বা পাশে একটা ধস্তাধস্তির শব্দ তৈরি হচ্ছে বারে বারে। মাঝে মাঝে ঝমঝম করতে থাকা চুড়িগুলোর শব্দ হচ্ছে, আবার মাঝে মাঝে কে যেন কাতরিয়ে উঠছে। বুকের ভিতর টিপটিপ করতে শুরু করে জয়ের। এর আগে এমন কোনোদিনও হয়নি ওর সাথে। ঘরের ভিতরে কি হচ্ছে সেটা দেখার কোনো রকম উপায় নেই বাইরে থেকে। নানা রকম জায়গা খোঁজার পর হঠাৎ করেই জানলার একটা পাল্লা টান মারতে হালকা করে খুলে গেল। তাড়াতাড়ি নিজের চোখটা রাখল জয়, আর ঘরের ভিতর হতে থাকা যে দৃশ্য দেখল তাতে ওর গা হাত পা এমনিতেই শিউরে উঠল। শিল্পা লোকটার লাঠিতে নিয়ে খেলছে। জয় ভান জ্ঞান হারিয়ে তা দেখছে। এবার লোকটার সাথে খেলা শুধু করল শিল্পা।